হ্যালো, আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা আমাদের পোস্টে নানা ধরনের Hashtag ব্যবহার করি। এই Hashtag ব্যবহারের সঠিক নিয়ম ফেসবুকে রয়েছে। আমরা অনেকেই জানি, অনেকে হয়তো জানি না, না জেনে সঠিক নিয়মে হ্যাশট্যাগের ব্যবহার করি না। Hashtag ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার্স ফেসবুকের, কারণ এর মাধ্যমে আপনার ভিডিও বা আপনার পোস্ট ভাইরাল হওয়ার চান্স থাকে। আমি আমি বলতেছি না যে হ্যাশট্যাগের কারণে আপনার ভিডিও ভাইরাল হবে, এটা one of the factor video viral হওয়ার জন্য। মাইন্ড it, video viral হইতে হইলে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি, সাবজেক্ট এবং মেকিং অনেক বেটার হইতে হবে, তাহলে ফেসবুক ভিডিওটাকে প্রমোট করবে। অ্যাজ ওয়েল অ্যাজ যদি হ্যাশট্যাগের ব্যবহারটা সঠিক হয় তাহলে ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা বেড়ে যায়। আমরা একটু দেখে নেব কিভাবে ফেসবুক ইনস্ট্রাক্ট করেছে এই Hashtag ব্যবহার করা সম্পর্কে। তো আসুন দেখে নিই। সো দেখে নেই কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পোস্টে Hashtag ইউজ করতে হয়। আমি আপনাদের জন্য একটি ফেসবুক পোস্ট রেডি করেছি। এটি একটি রিলস ভিডিও। যেহেতু এটি একটি রিলস ভিডিও, সো আমি রিলস রিলেটেড একটা Hashtag ইউজ করব। আমি রিলস টাইপ করে নিলাম। সাজেশন বক্সে রিলস রিলেটেড বেশ কিছু Hashtag শো করছে। সেখান থেকে ম্যাক্সিমাম পোস্ট যে Hashtag দিয়ে হয়েছে আমি এখন সেটা সিলেক্ট করব। ধরুন আপনি আপনার ভিডিওটিকে ভাইরাল করতে চাচ্ছেন, সো ভাইরাল রিলেটেড একটা Hashtag সিলেক্ট করুন। সেম ওয়েতে ভাইরাল টাইপ করার পর যে সাজেশন আসবে সেখান থেকে ম্যাক্সিমাম ভাইরাল পোস্ট হয়েছে সেই হ্যাশট্যাগটি সিলেক্ট করুন। আপনি একটি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানিয়েছেন, তাহলে ট্রেন্ডিং রিলেটেড একটি Hashtag ইউজ করুন। ধরুন আপনার ভিডিওটি একটি ফানি টপিক, তাহলে ফানি রিলেটেড একটি Hashtag সেম ওয়েতে আপনি সিলেক্ট করুন। এর বাইরেও গ্লোবালি দুটি Hashtag খুব বেশি পরিমাণে ইউজ হয়, সে দুটিকে আপনি ইউজ করতে পারেন, একটি লাভ আর একটি অ্যামাজিং। এই দুটি Hashtag প্রায় বিলিয়ন পোস্টে ইউজ হয়েছে, সো এ দুটিকে আপনি সিলেক্ট করতে পারেন। ধরুন আপনি এডুকেশন রিলেটেড একটি ভিডিও বানিয়েছেন, তাহলে এডুকেশন লিখে সার্চ দিন এবং ম্যাক্সিমাম Hashtag ইউজ হয়েছে এরকম একটি হ্যাশট্যাগকে সিলেক্ট। ধরুন আপনার ভিডিওটি ফুড রিলেটেড, তাহলে ফুড রিলেটেড একটি Hashtag আপনি ইউজ করতে পারেন। এভাবে সাবজেক্ট রিলেটেড, ট্রেন্ডিং এবং ম্যাক্সিমাম পোস্ট ইউজ হয়েছে এরকম Hashtag ইউজ করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকে।